আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেছেন যে ফেসবুকের টুলসের ভিতরে কিন্তু আপনার একটি সেটিং আমরা সবসময় পাই, সেটা হচ্ছে যে প্রোফাইল রিকমেন্ডেশন। এই যে এই যে সেটিংটা প্রোফাইল রিকমেন্ডেশন, এই সেটিংটা আমরা সবাই দেখি, কিন্তু এই সেটিংটার কাজ কি এবং কি এই সেটিংটা দিয়ে কি করা হয় এই জিনিসটা আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকে আমি আপনাদের সাথে সে বিষয়টাই আলোচনা করব। এই যে ফেসবুক রিকমেন্ডেশন, এটার কাজটা হচ্ছে যে আপনার এটা যদি একশো পার্সেন্ট গুড থাকে, মানে আপনার ফেসবুকের প্রোফাইলটা কোন কন্ডিশনে আছে, কোনো এফেক্ট আছে, কোনো ইস্যু আছে বা কোনো সমস্যা আছে কি না, এখান থেকে আপনি চেক করতে পারবেন। আর যদি আপনার এই ফেসবুক রিকমেন্ডেশন প্রোফাইলের রিকমেন্ডেশনটা যদি আপনার ভালো থাকে, সেক্ষেত্রে আপনার কি হবে? সেক্ষেত্রে হবেটা কি, আপনার যে কোনো পোস্ট বা যে কোনো ভিডিও আপনি যখন পোস্ট করবেন না, করার পরে এটা ফেসবুক নিজের থেকেই কিন্তু এটা আপনার পোস্টটা ভাইরাল করে দিবে। এবং কি সাধারণত যে আমরা ফেসবুকে পোস্ট করার পরে আপনার যেই রিলসে যেই ভিউটা হয় তার চাইতে দ্বিগুণ ভিউ তিনগুণ ভিউ হবে আপনার, মনে করেন যে যদি ফেসবুক প্রোফাইল রিকমেন্ডেশনটা আপনার ভালো থাকে। তা আপনি কীভাবে এটা চেক করবেন বা কোথায় গিয়ে চেক করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করে দিতেছি, সাথেই থাকুন। তো আপনি এই জিনিসটা চেক করার জন্য কোথায় গিয়ে পাবেন সেটার জন্য আপনাকে সর্বপ্রথম ফেসবুকে চলে যেতে হবে। যাওয়ার পর আপনি প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার জন্য আপনার এই যে উপরে উপরে যে ইয়েটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি সরাসরি ভিতরে চলে যাবেন। ভিতরে যাওয়ার পরে আপনি ক্লিক করবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে তারপরে আপনি চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে আসার পরে আপনি এই যে এখানে দেখেন, এই যে Facebook profile recommendation, profile recommendation যেটা, এ আপনি এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে ভিতরে আসেন। ভিতরে এই দেখেন আপনার প্রোফাইল রিকমেন্ডেশন। এখানে আমার দেখেন এখানে টোটালি সবগুলো ঠিক আছে, কোনো সমস্যা নাই। যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে যে এখানে শো করবে, এখানে কি প্রবলেম আছে বা কি সমস্যা আছে আপনার এখানে শো করবে। আর যদি আপনার ওইখানে যদি এভাবেই থাকে তাহলে মনে করেন যে আপনার ফেসবুকের যে প্রোফাইলটা পেজটা ওটা খুবই ভালো অবস্থা আছে, কোনো সমস্যা নাই। বাট আপনার আপনি ভিডিওটা আপলোড করতে থাকেন, ভিডিও রিলস আপলোড করতে থাকেন, ফেসবুক নিজে থেকে আপনার রিলসগুলো এবং কি ভিডিওগুলো ভাইরাল করে দেবে, নিশ্চিত থাকেন। আর যদি এখানে কোনো প্রবলেম থাকে ওটা এখানে শো করবে কি আপনার প্রোফাইল এফেক্টেড বা প্রোফাইল ইস্যু, এই এগুলো এখানে শো করবে। আসেন আমরা এখন একটু নিচের দিকে যাইতেছি। এই যে প্রোফাইল স্ট্যাটাস, এই যে খেয়াল করতেছেন, এই যে এখানে দেখুন প্রোফাইল স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ভিতরে আসবেন। এই যে আমি কিছুদিন আগে কিন্তু একটা ভায়োলেশন পাই খাইছিলাম, ঠিক আছে নি, পরবর্তীতে এটা ঠিক হয়ে গেছে। এই যে এখানে পরবর্তীতে সমস্যাটা সমাধান হয়ে গেছে। এখন মনে করেন যে আমরা এই যে এই যে দেখতেছেন এখানে এই যে প্রোফাইল রেকর্ড রেকর্ড বলি, এই যে এখানে আপনি যখন ক্লিক করবেন, এই জায়গাতে ক্লিক করলে কিন্তু আপনি ভিতরে দেখতেছেন, এই দেখেন আমার প্রোফাইলে কিন্তু কোনো সমস্যা নাই, আমার প্রোফাইল একশো পার্সেন্ট মনে করেন যে ঠিক আছে। এবং আমার যে মনিটাইজেশনটা, আমার মনিটাইজেশনটা আমি চেক করতেছি, আমার মনিটাইজেশনটাও অনেক ভালো আলহামদুলিল্লাহ। দেখেন আমার সবগুলো অপশনই ভালো আছে, যে কোনো ধরনের ভায়োলেশন বা কোনো ধরনের আপনার কোনো প্রবলেম নাই, ঠিক আছে। যদি আপনার কোনো প্রোফাইল ইস্যু বা পলিসি ইস্যু থাকতো তাহলে এখানে ইস্যু করতো। তো আপনারা যদি আপনাদের এই যে এই জিনিসটা যদি মনে করেন একশো পার্সেন্ট গুড থাকে, একশো পার্সেন্ট গুড থাকে বা ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে মনে করেন যে আপনার প্রোফাইলের সাথে এঙ্গেজমেন্ট ভালো হবে এবং মনে করেন যে আপনার যে পোস্টগুলো করবেন এগুলো মনে করেন যে খুব দ্রুত ভাইরাল হবে। আপনি শুধু পোস্ট করতে থাকেন, একসময় আপনার ভিডিও এবং এই রিলসগুলো ভাইরাল হয়ে যাবে। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং কি কোনো সব প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।